হ্যাপি নিউ ইয়ার সকলকেই জানাই নিউ ইয়ারের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভগবানের কাছে প্রার্থনা করি এই বছরটা যেন আমরা প্রত্যেকেই ভালো থাকি। আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওটি ছিল আমার বাপের বাড়ির এখানেই একটা মেলা বসেছে মাঠের মধ্যে, তো সেই মেলাতেই গেছিলাম এবং সেখানে গিয়ে কি কি করলাম তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই চলে গেছিলাম এখানেই। এখানে ছিল স্মোকিং কিউব, তোমরা কারা কারা ট্রাই করেছো এটা নিচে কিন্তু কমেন্টে জানিও। এটা নিয়ে আমার এটা সেকেন্ডবার ট্রাই করা, তো ভালোই লাগে বেশ ধোয়া ধোয়া। আর এখানে শুধু এটাই না, আরও অনেক দোকান এসেছিলো, তোমাদেরকে পুরোটাই দেখাবো। আগের বারও কিন্তু এই মেলাতেই বসছিল, কিন্তু এত বড় করে বসেনি, এইবারটা একটু বড় করেই বসছে এবং বিভিন্ন দোকানপাট ছিল।
ওরে বাবা,
আমরা ওঠার মধ্যে শুধুমাত্র ট্রেনেই উঠছিলাম। আমি ব্রেক ড্যান্স নাগরদোলা খুব একটা পছন্দ করি না, তবে ওঠার মধ্যে এখানে রেনি, দিশা, ঈশান এবং আরেকটা বুনু ছিল, সে উঠেছিল। ঈশান তো প্রচণ্ড ভালোবাসে এগুলাতে চড়তে। ঈশানরা ব্রেক ড্যান্স থেকে নেমেই আবার চড়লো নাগরদোলাতে। আর বলে দিই, আমাদের কাছে কিন্তু ছিল পাস, যেখানে আমরা ফ্রিতেই চড়ছিলাম সবগুলোতেই।
এইদিকে চলছে, এইদিকে চালু আছে, শুরু আছে, আরম্ভ আছে, এইদিকে চলছে।
এই যে যত লোকের সবাই টিকিট নিল না,
লাকি নাম্বার ঘুরছে এইদিকে, নসিব নাম্বার ঘুরছে এইদিকে, ভাগ্যের চাকা ঘুরছে এইদিকে, এইদিকে ঘুরছে, ভাগ্যের চাকা ঘুরছে এইদিকে, নসিব নাম্বার ঘুরছে এইদিকে, এইদিকে number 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 lucky number 13।
দেখতেই পেলে আগে লটারিটা কেটেছিলাম, তবে কিছুই লাগেনি। আবার চলে এসেছি অন্য কাউন্টারে। এখানে কিন্তু এইভাবে বল দিয়ে নাম্বার ম্যাচ করে তারপরে যদি লেগে যায় তাহলেই পাবো গিফট। তো এখানেই চলে এসেছিলাম খেলার জন্য, তো দেখা যাক এবার কি পাই।
শুরু আছে, আরম্ভ আছে। এইদিকে number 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 lucky number, lucky
3 আর হচ্ছে 2 5 আর 6 11, আর না 6 দুটো আছে, 6 6 12, 13 14 15 16 17। হ্যাঁ নাই।
বড় ভাই পাইছে 10 টাকা।
কত টাকা করে এটা? তার মানে আমি আগে হিসাব করে নি, আমাকে কত 33 মেলাতে হবে।
দেন চলে এসেছি অন্য একটি কাউন্টারে। এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো কার্ড আছে, তার মধ্যে থেকে যে কোনো একটা তুলে স্ক্র্যাচ করতে হবে। তার মধ্যে থাকবে একটা নাম্বার এবং সেই নাম্বারটা যদি এই গিফটে থাকা নাম্বারের মধ্যে লেগে যায় তবে যেই নাম্বারটা লাগবে সেটাই গিফট। তো এটাও ভালোই ছিল। তো দেখো কি পাচ্ছি আমি, যেরকমটা দেখে মনে হয় সেরকমটা কিন্তু একদমই না। ভেবেছিলাম কোনো বড় সড়ো একটা লটারি লাগবে, বাট না, পেয়েছি একটা ব্রাশ।
গুড নাইট শো চলছে, এইদিকে চলছে শেষ show, good night show, last show, এইদিকে চলছে।
কত হলো?
এইদিকে চলছে, টাকায় টাকায় 10 টাকা।
কত ফেলতে হবে? 15।
আসুন, মন পছন্দ পুরস্কার নিয়ে যান।
30-এ কি আছে?
টিকিট মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা, টাকায় টাকায় 10 টাকা।
শুধু
এইদিকে চলছে।
33 ফেলো।
33 করো, 33। আর কত কত ফেলতে হবে?
আর 33 করো না, 33 হয়ে যাবে, ওইটা কমা, লাল ঝুড়িটা। 33 করো, 33।
কত কত ফেলতে হবে?
তাহলে হবে না তো।
33 সব আছে।
22 চলো, 22 না। হাতটা একটু ছড়াই দিই না।
হ্যাঁ। আবার ঝুড়ি। বাদে কিছু দাও না, এটা ভালো লাগছে না, আমি আবার এটা। আর ঝুড়ি বাদে
অন্য
এইদিকে চালু আছে, শুরু আছে, আরম্ভ হচ্ছে। এইদিকে, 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 এইদিকে চালু আছে, শুরু আছে, আরম্ভ হচ্ছে। এইদিকে,
পিয়া তুমি কেটো না, পিয়া তুমি কেটো না।
Lucky number 16, number 16।